আসসালামু আলাইকুম। সবজি বাগানে ঢুকে গেলাম। আজকে চিংড়ি দিয়ে ধুন্দুল রান্না করব। ধুন্দুল এবং শ্রীচন্দন রান্না করব একসাথে, কিন্তু একটু ডিফারেন্টভাবে রান্না করব। আপনাদের খুব ভালো লাগবে। এভাবে কেউ খেয়েছে কিনা জানি না, আমি একটু ভিন্নভাবে রান্না করি। সেভাবে রান্না করলে খুব মজা হয়।
খাইবো তো ইয়া দে, হ্যাঁ চিংড়ি দে,
সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর একটা চাল কুমড়াও কেটে নিচ্ছি,
চিংড়ি দে না তো,
এটা কি দে?
চাল কুমড়াটা
এটা ভাজা।
ও আচ্ছা,
চাক ভাজি করব। তো আপনার সাথেই থাকুন।
হ্যাঁ
এত টাকা নাও, ওই যে একটা ছোট দেখতাছি তো তাই।
খাইতে হবে।
হুম,
সকালে সবজি দিচ্ছি মানে দেন না, মন করতে না খাওয়ান, আর দিলে দিবেন। সাইডটা নিছি,
আচ্ছা,
বাড়িতে তো আছে। হুম,
এগুলো তো ছোট ছোট বাচ্চা।
কোথায়
বুঝলি?
দেখেন ওই যে ঢুকে যায়।
হ্যাঁ আসি।
এই তো আমার সব সবজিগুলো কাটাকাটি হয়ে গেল। এখানে ধুন্দুল আর শ্রীচন্দন আছে, দুটাকে আমি কেটে নিয়েছি। আর এখানে রেখেছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এটাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। একটু ভিন্নভাবে রান্না করব, দেখবেন খুব টেস্ট হয়। এভাবেও আপনারা ট্রাই করতে পারেন। তাহলে চলুন, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এখানে আমি তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেখুন, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ। পেঁয়াজটা অনেকটা ব্রাউনি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অল্প অল্প পরিমাণ মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন, রসুন দিয়ে দিচ্ছি খুব সামান্য। এবার এটাকে একটু ভেজে নেই, তারপর এখানে অন্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো হাফ টি স্পুনের মতো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো এক চা চামচ দিয়ে দেবো একটু পানি, মশলাটা যাতে পুড়ে না যায় যেন পানি দিয়ে দিলাম। জালটা কমিয়ে দিয়েছিলাম, একটু বাড়িয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে আমার, কিন্তু বলেছিলাম শুরুতেই আজকে একটু ভিন্নভাবে রান্না করব। এভাবে রান্না করলে ধুন্দুল ঝিঙ্গার তরকারিটা খুব টেস্ট হয়। তো এখন তরকারিটা দিব, তার আগে আমি চিংড়িটা দেওয়ার কথা, কিন্তু আমি এখানে চিংড়ি ভুনা করে নেব না, তরকারিটাকে ভুনা করে উপরে আমি চিংড়িটা দিয়ে দিব। তো দেখুন এখানে আমি তরকারিগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি চিংড়িটাকে ভুনা করে নেইনি, চিংড়িটাকে ভাজা ভাজা করে নিলে সেটা আরেক ধরনের টেস্ট হয়। চিংড়ির ফ্লেভারটা খুব বেশি আসে তরকারিতে। আর আজকে আমি চেয়েছি চিংড়ির ফ্লেভার না, সবজির ফ্লেভারটাই রাখার জন্য, এই জন্য আমি চিংড়িটা পরে দিব। একটু ঢেকে দিব দু চার মিনিটের জন্য, আর জালটা মাঝারি করে দিচ্ছি। এখন দেখি কি অবস্থা। এখন আমি এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। সবগুলো চিংড়ি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি আবার ঢেকে দিব। এখন আবার দেখছি দশ মিনিট পর কি অবস্থা। দেখুন কত পানি উঠে এসেছে। আপনি চাইলে এভাবেও রাখতে পারেন, অথবা সামান্য পরিমাণ একটু পানিও দিতে পারেন। তবে আমি আজকে কোনো পানি ইউজ করব না। সবজি থেকে যে পানিটা উঠে আসছে সেটা দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে, বরঞ্চ আরও ঝোলও থাকবে কিন্তু এখানে। হুম, দেখুন কত ঝোল আছে, এখনও অনেক ঝোল আছে, পানি আছে। তো আরও <clears throat> যখন সবজিটা আরও সেদ্ধ হবে তখন কিন্তু আরও পানি উঠে আসবে। খুবই সুন্দর হয়েছে, ফাটাফাটি, খুবই সুন্দর হয়েছে। ও আরেকটা কথা, আমি কিন্তু এখানে একটু তেজপাতা দিয়েছিলাম, একদম একটা তেজপাতার অর্ধেক করে দিয়ে দিয়েছিলাম। আমার তরকারিটা আর দশ মিনিট হবে, তারপর আমি তরকারিটা নামিয়ে নিব। আমি আবার একটু ঢেকে দিচ্ছি। তরকারিটা হয়ে গিয়েছে আমার, খুব সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে তরকারিটা। দেখুন তরকারিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যদি একটু বেশি সময় চুলোয় রাখি তাহলে কিন্তু ধুন্দুলের কালারটা একদম সুন্দর যেটা আছে সেটা থাকবে না, চেঞ্জ হয়ে যাবে। এই ধুন্দুলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে যদি আরও বেশিক্ষণ এটাকে কুক করা হয়। আর চিংড়ি আপনারা জানেন, চিংড়ি তো খুব বেশি সময় কুক করতে হয় না, তাহলে এটা রাবারি হয়ে যায়। চিংড়ির টাকার দিকেও খেয়াল রাখতে হবে। আর তরকারিটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এই তো হয়ে গেল দারুণ মজার ধুন্দুল দিয়ে চিংড়ি। আশা করি ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন।
বেশি বেশি করে আমার রেসিপিটাকে শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।